আমার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আজকে একটি কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি, সেটা এসএসসি 2025-এর রেজাল্টটা আসলে কত তারিখ নাগাদ দিতে পারে সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। অনেক কথাবার্তা তোমরা হয়তো বা অনলাইনে শুনছ, তো সঠিক যে তথ্য, যে পদ মানে কথা, সেটা আমি একটু বলার চেষ্টা করছি, একটু মনোযোগ সহকারে শুনবে এবং সেইভাবে তোমরা পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো পদক্ষেপ নিবে। শিক্ষার্থী দেখো, নর্মালি হচ্ছে তোমরা যারা এসএসসি 2025-এ অংশগ্রহণ করেছো, টোটাল 11টা শিক্ষা বোর্ড থেকে, মাধ্যমিক শিক্ষা বোর্ড, জেনারেল শিক্ষা বোর্ড, যে এছাড়া মাদ্রাসা 9টা মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডে আছো, তোমরা জানো প্রত্যেক বছরেই এসএসসি পরীক্ষার মানে যে নির্দেশনা, ফলাফল প্রকাশের নির্দেশনা, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা শেষ হওয়ার ঠিক মূল পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের ভেতরে এসএসসি রেজাল্টটা প্রকাশ করার একটা কথা বলা থাকে। হ্যাঁ, মানে নির্দেশনা থাকে যে 60 দিনের ভিতরে এসএসসি রেজাল্টটা প্রকাশ করতে হবে। এখন যদি 60 দিনের ভিতরে এসএসসি রেজাল্টটা প্রকাশ করতে হয়, মাঝে যদি কোনো সমস্যা না হয় তো কোনো সমস্যা নেই, কিন্তু 60 কর্মদিবস, সরি 60 দিন না, 60 কর্মদিবসের ভেতরে এসএসসি রেজাল্ট প্রকাশ করার জন্য সরকার থেকে নির্দেশনা দেওয়া থাকে। এখন এবছর কিন্তু এসএসসি রেজাল্টের মাঝে একটা ঈদের ছুটি আছে 10 দিন। হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি আমরা 10 দিন বাদ দিই তাহলে কিন্তু একটু বেশি হয়ে যায়। হ্যাঁ, 60 কর্মদিবস থেকে একটু বেশি মানে বৃদ্ধি পায়। তো নর্মালি যদি আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখি, যে আমাদের পরীক্ষা শেষ হয়েছে মে মাসের 13 তারিখে, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যদি চিন্তা করি আমাদের 2 মাস, মানে হচ্ছে 60 কর্মদিবস যদি চিন্তা করি আরো 2 মাস, তার মানে হচ্ছে মে, জুন, জুলাই। হ্যাঁ, জুলাইয়ের ঠিক মাঝামাঝি 10-15 তারিখের ভিতরে কিন্তু রেজাল্টটা দেওয়ার যে 60 দিনের নির্দেশনা রয়েছে সেটা হয়। যদি 60 দিনের নির্দেশনায় রেজাল্ট দেয় তাহলে জুলাইয়ের মাঝামাঝিতে আমরা রেজাল্ট পাবো। কিন্তু মাঝে যে হচ্ছে আমাদের ছুটি গেল, সরকারের ছুটি থাকছে, সেটার উপর নির্ভর করে কিন্তু আরো 5-7 দিন বেড়ে যেতে পারে। তো আমরা ধারণা করতেছি যেভাবে খাতা দেখা হয়েছে বা যেভাবে খাতা বোর্ডে জমা পড়ছে, বোর্ড তো রেজাল্ট প্রকাশ করবে না, বোর্ড জাস্ট রেজাল্টটা তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দিয়ে দিবে, সেখান থেকে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় সব রেজাল্ট একসাথে পাওয়ার পর রেজাল্ট পাবলিশ করবে। সেই ক্ষেত্রে বোর্ডের আমরা যেই তথ্যগুলো পাচ্ছি মাঝে মাঝে বিভিন্ন সোর্সে, প্রায় আগে যে খাতাগুলো দেখা হয়ে গেছে, মানে পরীক্ষা প্রথম সারির পরীক্ষাগুলোর খাতা সবকিছুই কিন্তু বোর্ডে চলে আসছে, অলরেডি নাম্বারও এন্ট্রি করা শুরু হয়ে গেছে, এর আগে একটা ভিডিওতে বলেছিলাম। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যেই মাঝখানে যে কর্মদিবসগুলো বন্ধ থাকবে এটা ততটা ইফেক্ট নাও পড়তে পারে। সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি জুলাইয়ের মাঝামাঝি 15 তারিখের ভেতরে আমরা রেজাল্টটা পেয়ে যাব শিক্ষার্থীবৃন্দ। তো এই হচ্ছে মূল কথা। তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা যারা এসএসসি 2025 অংশগ্রহণ করেছো সারা বাংলাদেশ থেকে, তোমাদের রেজাল্টটা যেন অনেক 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 ভালো হয় এবং তোমাদের যে লক্ষ্য আছে, যেই কলেজে যেখানে ভর্তি হতে চাও সেই লক্ষ্যটা তোমাদের যেন পূর্ণ হয়, সেই দোয়া রেখে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Banglaর সাথেই থাকবে। যে কোনো তথ্যের জন্য অবশ্যই Kabir Tech Banglaকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে।